কিভাবে আপনি অনলাইনে সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটবেন স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি আপনার মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে সৌদি এয়ারলাইন্সের টিকিট online থেকে কাটতে পারবেন। তো শুরুতে আপনার গুগল ব্রাউজারটি খুলে নেবেন, নেয়ার পর saudia দিয়ে দেবেন। এখানে দেখেন সৌদি এয়ারলাইন্স দেওয়ার পর প্রথম লিঙ্কেই আপনি ক্লিক করতে পারেন অথবা তাদের অফিসিয়াল যে book ফ্লাইট হোটেল হলিডে এটাতে ক্লিক করে আপনি ভিজিট করতে পারেন। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসছে আপনার সামনে। এবার আপনি যেখানে যাবেন, রিয়াদ টু ঢাকা দিয়েই আমি আপনাদের দেখাবো। তো আঠাইশ ফেব্রুয়ারি এবং সাতাইশ এপ্রিলে আসা, এটি আমি সিলেক্ট করেছি। তো আমি এটি সিলেক্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। আপনি চাইলে যে কোনো তারিখ দিতে পারেন, মানে স্টেপ বাই স্টেপ আপনি আগে টিকিটটা বুক করবেন। ধরুন আমি মার্চের তিন তারিখে যাব। মার্চের তিন তারিখের নয়শো পঁচিশ রিয়াল টিকিটের দাম। তো এটাতে আপনি কোনো সামান নিতে পারবেন না। এক হাজার পঁচিশ রিয়ালের যে টিকিটটি সেটিতে দুটি লাগেজ আপনি নিতে পারবেন। এখানে দুটি অপশন আসবে, একটি হচ্ছে upgrade to guest flex, continue with semi guest, এটাতে ক্লিক করে দেবেন যেটি আপনি সিলেক্ট করেছেন। তারপর আসার যে টিকিট সেটি আপনি সিলেক্ট করবেন। এখানে আসার ডেটটি আমি দিয়ে দিচ্ছি চব্বিশ তারিখ, চব্বিশ এপ্রিলে আমি যাব দেশে। তো চব্বিশ এপ্রিলে গেলে আমার টিকিটের মূল্য এখানে দেয়া আছে চোদ্দোশো বারোশোটা আমি টিকিট সিলেক্ট করি, যেহেতু অনেকেই টিকিটের দামটাও বুঝতে পারবেন। তো আসার সময় একটি লাগেজ আপনি আনতে পারবেন। আমি কন্টিনিউ গেস্ট বেসিকে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাকে কি করতে হবে, কন্টিনিউ প্যাসেঞ্জারে আপনি ক্লিক করে দেবেন। টিকিটের মূল্য এখানে দেখতে পারবেন দুই হাজার তিনশত আঠারো রিয়াল এবং কন্টিনিউতে ক্লিক করে আপনি নেক্সট স্টেপে আপনার যে বিষয়গুলো দিতে হবে সেটি এখানে দেওয়া লাগবে। তো আমার এখানে অলরেডি দেয়া আছে, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আপনি প্রথমে যদি ছেলে হয়ে থাকেন তাহলে মিস্টার দিয়ে আপনার প্রথম নাম দিবেন, পরে লাস্ট নাম দিবেন, আপনার ডেট অফ বার্থ দেবেন, আপনি কোন দেশের ন্যাশনালিটি সেটি দিবেন। পাসপোর্ট এখানে দেওয়া আছে, পাসপোর্টের নাম্বার এখানে দিতে হবে। আমি র্যান্ডমলি একটা পাসপোর্ট সিলেক্ট করেছি। তারপর এখানে পাসপোর্টের এক্সপায়ারি ডেট দিতে হবে, পাসপোর্ট কোথা থেকে ইস্যু হয়েছে, যদি সৌদি আরবে থাকে তাহলে সৌদি আরবে দিবেন। আমার বাংলাদেশে ছিল তাই বাংলাদেশে দিয়েছি। দেওয়ার পর আপনি কনফার্ম অ্যান্ড কন্টিনিউ কনফার্মে দিয়ে দেবেন। কনফার্মে দেওয়ার পর আপনার নেক্সট স্টেপে চাইবে আপনি কান্ট্রি মোবাইল নাম্বার যেটি, তো আমি সৌদি আরবে যেহেতু আছি সৌদি আরবের মোবাইল নাম্বার দিচ্ছি নাইন সিক্স সিক্স। সৌদি আরবের দিলেও চলবে, বাংলাদেশেরও দিতে পারবেন আপনি। সৌদি আরবের দিয়ে এখানে আমি জিরোটা দিবেন না, এখানে ফোন নাম্বারের জায়গায় জিরো দিবেন না, ফাইভ থেকে শুরু করবেন। তারপর আমার ইমেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি চাইলে সিট সিলেকশন করতে পারবো এবং এক্সট্রা কোনো লাগেজ নিতে চাইলে সেটিও করতে পারবেন। আমি দেখিয়ে দিই আপনাদের, অনেকেই হয়তো এক্সট্রা লাগেজ নিতে চান, কত টাকা পড়বে সেটিও আপনারা জানতে পারবেন। তো এখানে দেখেন এক্সট্রা লাগেজের জন্য অ্যাড করতে হবে। তো আপনি যদি এখানে অ্যাড করেন এক্সট্রা লাগেজ, তাহলে কত রিয়াল আসবে সেটিও আপনারা দেখতে পারবেন। একটি চেক ইনের সাথে সাত সাত কেজি থাকবে এবং ওই টিকিটের সাথে যে টিকিট প্রথমে কেটেছিলাম সেটি দুটি লাগেজ থাকবে। এখন বত্রিশ কেজির জন্য যদি আপগ্রেড করতে চান তাহলে একটি ব্যাগ আপগ্রেড করতে পারেন। আর যদি দুটি ব্যাগ নিতে চান তাহলে আপনার তিনশত তেইশ কেজি ওজনের একটি যদি আপনি অ্যাড করেন তাহলে তিনশত ছিয়াত্তর রিয়ালে আপনি তেইশ কেজি ওজনের আরেকটি লাগেজ অ্যাড করতে পারবেন। তো আর আমি এটি করছি না, আমি নেক্সট টু ফ্লাইটে চলে যাচ্ছি। কনফার্মে দিয়ে দিলাম। দেওয়ার পর আসবে নেক্সট স্টেপ। নেক্সট স্টেপে সিট সিলেকশন আসবে। তো আপনি চাইলে সিট সিলেকশন করতে পারেন। এখানে এখানে দেখেন অ্যাড সিট দিলে সিট চলে আসবে, কোন সিটে বসে যেতে চান আপনি, উইন্ডো সিট নাকি দেখেন এগুলা টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু পিছনের সিটগুলো সম্ভবত টাকা লাগে না। এই দেখেন এটি ফ্রি আছে, দেখেন fifty one standard seat free. তো আপনি এভাবে সিটও সিটও সিলেক্ট করতে পারেন। ধরুন আমি এই সিটটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমি নেক্সট স্টেপে যাব। সিট সিলেকশন হয়ে গেল, আসারটা আর করছি না, আমি নেক্সট চলে গেলাম। আসারটা আপনি চাইলে করে দিতে পারেন। নেক্সটে ক্লিক করার পর আমার চলে আসবে extra proceed to payment, payment option আসবে। তো আপনি নেক্সট স্টেপে পেমেন্ট অনলাইনে পে করতে হবে। তো অনলাইনে পে করার জন্য আপনার টোটাল যে বিষয়টা আসবে এখানে দেখেন অনলাইন পেমেন্টের যে পেমেন্ট মেথড আসছে, আপনি চাইলে ক্রেডিট ডেবিট কার্ড দিয়ে এখানে আপনার কার্ড নাম্বার দিবেন, তারপর আপনার ডেট অফ এক্সপায়ারি দিবেন, কোন মাসে আপনার কার্ডটা এক্সপায়ারি হবে, কোন ইয়ারে আপনার কার্ডটা এক্সপায়ারি হবে। তারপর এখানে name of call card holder, আপনার নাম অথবা যিনি আপনাকে কার্ড দিবে সে তার তিনার নাম, এবং কার্ডের পিছনে তিনটা সংখ্যা থাকে, ওই তিনটা সংখ্যা দিয়ে আপনি যখন ইয়েতে দেওয়ার পর আপনার অপশন আসবে যে আপনি সেটা পেমেন্ট করতে চাচ্ছেন। এটা না দেওয়া পর্যন্ত আসবে না। তো আপনি দিয়ে আপনি সাদাদের মাধ্যমেও কিন্তু পেমেন্টটা করতে পারবেন। সাদাত যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে আপনার ব্যাংকিং যে অ্যাপ্লিকেশন আছে বা ব্যাংকের লগ ইন করে অ্যাপ্লিকেশনে লগ ইন করে আপনি পেমেন্ট করতে পারবেন তেইশশো আঠারো রিয়াল। তো পেমেন্ট করলে আপনার যে ইমেল দিয়েছিলেন সেই ইমেইলে তারা আপনার টিকিটটা পাঠিয়ে দেবে এবং আপনি এখানে যখন পেমেন্ট করে দেবেন তখন কিন্তু আপনাকে একটা পিডিএফ আকারে একটা ফাইল দেবে, সেই ফাইল ফাইলটা আপনি ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। করার পর এক কথায় পেমেন্ট দেওয়ার পর আপনার টিকিটটা কনফার্ম হয়ে যাবে। তো এইভাবে আপনারা সৌদি এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অনলাইনে টিকিট কাটতে পারবেন এবং এই প্রসেসের মাধ্যমেই কাটতে হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে উপকৃত মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের প্রবাসী ভাই বোন যারা আছে তারা নিজে নিজে করতে চান টিকিট, তারাও করতে পারবেন ইনশাআল্লাহ। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।